আমাকে নিয়ে যখন প্রথম বৈঠক হয় তখন আমার বয়স সাড়ে চার বছর। মা মারা যাওয়ার দুদিন পর। আমি দিদার শুকনো ত্রিফলার বক্সটায় ওগুলো মনোযোগ দিয়ে গুনছিলাম। হাত কাটা জামা আর দুইটা ঝুঁটি বেঁধে সেজেছিলাম। মা এতদিন রাগ করে বাপের বাড়ি ছিল, তাই আমি দাদুর বাড়িতেই ছিলাম। এখন মা মারা যাওয়ার কারণে ওদের সন্তান হিসেবে আমার ওখানে থাকাটাই স্বাভাবিক। দাদু দিদা সামান্য জোর করলেও মামারা পরবর্তীতে যাতে বলতে পারে তারা আমাকে পাঠিয়ে দেয়নি, ওরা নিয়ে গেছে, এইটুকুই বলার মতো বাধা দিয়েছিল। আমি বাবার কাছে ফিরে যাওয়ায় খুশি ছিলাম। আমাদের বিশাল ঘরে আমার খেলনা, দোলনা আর জামা কাপড়গুলো ফিরে পাবো তাই। আমি সে ঘরে গিয়ে প্রথমে বুঝতে পারিনি কেন আমার সেটা আমার ঘর মনে হচ্ছে না। মা না থাকলে কোনো ঘরই ঘর হয় না, এটা কেউ আমাকে বলে দেয়নি, শুধু বুঝতে শুরু করেছিলাম। আমাকে নিয়ে দ্বিতীয়বার বৈঠক হয় চার মাস পর, বাবার বিয়েতে। আমাকে দেখাবে নাকি লুকিয়ে রাখবে সেই নিয়ে বৈঠক বসেছিল। আমি এক মনে পুতুলের জামাটা খুলছিলাম আর পরাচ্ছিলাম। বিয়ে হবে শুনেই আমি বললাম, বাবা আমার কিন্তু লাল ফ্রক চাই। বাবা আমার দিকে তাকিয়ে বলল, সবাই যাবে আর ও যাবে না? তখন পিসি আমায় কোলে তুলে বলেছিল, তোমার লাল ফ্রক চাই? আমি পুতুল দেখিয়ে বললাম, ঠিক এমন। পিসি গালে হাত দিয়ে বলল, ঠিক আছে দেব, একটা শর্তে, তুমি যদি সেখানে বাবাকে বাবা না ডাকো তবে। আমি সেদিন প্রথম জেনেছিলাম কিভাবে কান্না আটকিয়ে মাথা নেড়ে হ্যাঁ বলতে হয়। পিসি গালে চুমু খেতেই দৌড় দিয়েছিলাম। কিভাবে যেন জেনে গিয়েছিলাম আমার কান্না দেখাতে নেই কাউকে। সেদিন প্রথম আমি জোরে চিৎকার করে কেঁদেছিলাম, মাকে ডেকেছিলাম, প্রথম অভিযোগ করেছিলাম, মা তুমি কোথায়? এরপর আমাদের ঘরে বা আমার জীবনে যত কেউ আমাকে নিয়ে ভেবেছে বা আমাকে নিয়ে কথা হয়েছে, তা শুধু আমাকে নিয়ে বসা বৈঠকেই হয়েছে। নতুন মা আসার পর আমাকে নিয়ে আবার বৈঠক হলো। বাবাকে নিয়ে বিদেশ চলে যাবে মা। নতুন মায়ের বাবা আমেরিকার ভিসা দিয়েছে, আমাকে নেওয়ার প্রশ্নই আসে না কারো, ইচ্ছে হওয়া তো দূরের কথা। আমাকে মামার বাড়ি পাঠানোর জন্য আবার বৈঠক হলো। তখন মামারা আটকালেও এইবার তারা বাধা দিল, কেন নেব, কিছুদিন পর কত খরচ, কে নেবে এই দায়ভার?
দাদু একটু বলে উঠলেও বড় মামির জোরালো কণ্ঠ দমিয়ে দিল দাদুকে। কে নেবে এত খরচ? স্কুল, পড়ালেখা, একটা বাচ্চার খরচ চালানো কি সোজা? মাসে মাসে খরচ না পাঠালে এই মেয়ে আমরা রাখব না। দাদু দিদা সায় দিল। তবে দিদার কোলে বসে পানের ঘ্রাণে কিছুটা নিজেকে জীবিত মনে হচ্ছিল। মায়ের রুমটা এখন মামাদের ছেলে মেয়েদের পড়ার রুম। আমি দাদু দিদার রুমেই থাকলাম। দাদু আর আমি খাটে ঘুমাতাম, দিদা নিচে ফ্লোরে চাদর বিছিয়ে ঘুমাতো। আমি বড় হতে হতে আমি দিদার সাথে থাকতে শুরু করলাম ফ্লোরে। এরপর দিদাকে খাটে তুলে দিয়ে আমি ফ্লোরে ঘুমাতাম। বাবা আসতো বছরে একবার দেখা করতে, অনেকগুলো জিনিস নিয়ে। আমার ভালোই লাগতো, কেউ তো আসে, আমারও বাবা আছে, একবার হলেও ডাকতে পারি, বলতে পারি আমার বাবা এসেছে। বাবা আরেকবার এসে বলল, বাবা আর আসবে না, কখন আসবে তার ঠিক নেই। ওনার ছেলে মেয়ের এইখানের আবহাওয়া নাকি স্যুট হয় না, পড়াশোনা শুরু হবে, তাই ওরা আসবে না। তবে আমার নামে অ্যাকাউন্ট হয়েছে, মাসে মাসে টাকা চলে আসবে, দাদু দেখবে সব। আমি তখনও বুঝিনি বাবাকে আমি আর কখনো দেখব না। আমি প্রথমবারের মতো বাবাকে বলেছিলাম, আমাকেও নিয়ে যাও। বাবা কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর মাথায় হাত রেখে কোনো শব্দ না করে চলে গেল।
বাবার চেহারাটা আর মনেও নেই।
মামাদের মতো বাবাও কি বুড়ো হয়েছিল? চুলগুলো সাদা কালো হয়েছিল? জানা নেই, জানা হয়নি আর। মা যেমন আমার কাছে চিরসুন্দরী হয়ে রয়ে গেল ছবির মতো, বাবাও তেমন। আমাকে নিয়ে কারো কোনো চিন্তা কোনো কালেই ছিল না। আমার নাম উচ্চারণ হতো কাজের সময় আর বৈঠকে। দাদু মারা যাওয়ার পর অ্যাকাউন্ট কে দেখবে তা নিয়ে বসেছিল পরের বৈঠক। বড় মামা দায়িত্ব নিল, তবে আগের মতো টিউশনের বেতনগুলো দেওয়া হতো না। চাইতে গেলে বড় মামিই বলতো, পড়াশোনায় তো ভালো, টিউশনি কর না, পড়ালেখায়ও সুবিধা হবে, হাত খরচও আসবে। আইডিয়া খারাপ লাগেনি। শুরু করলাম ক্লাস টেন থেকে টিউশনি। দিদা অসুস্থ হওয়ায় আমাকে নিয়ে আবার বৈঠক হলো। দিদাও মারা গেলে আমার কোনো ব্যবস্থা না করে দিয়ে চলে গেলে দিদা মরেও শান্তি হবে না, তাই আমার ব্যবস্থা করা হলো। ইন্টারে পড়ার সময় আমার বিয়ে হয়ে গেল। ভেবেছিলাম এইবার বোধহয় আমাকে নিয়ে বৈঠক বসা শেষ হবে। একজনকে তো পেলাম আমার বলার জন্য। না, আমার ভাগ্যে এইটুকু লেখা ছিল না, কিংবা বৈঠক আমার পিছু ছাড়ল না।
পড়াশোনা চালানোর ইচ্ছে ছিল, সেটা বলাতে শ্বশুরবাড়িতে এসে প্রথম বৈঠক হলো। ইন্টারটা শেষ করার অনুমতি হলেও এর বেশি আর সুযোগ বা অনুমতি কোনোটাই দেয়া হয়নি। বড় ছেলেটা হয়ে গেল, সে সবে মা বলা শুরু করেছিল। এরপর ছেলে আর মেয়ে একসাথে হয়ে গেল। আমার আর অন্য কিছু ভাবার সুযোগ হয়নি। তবে ওদের মাঝে নিজের অসুখী জীবনের সুখগুলো খোঁজা শুরু করলাম। আমাকে নিয়ে বৈঠক হওয়া বন্ধ হয়নি। ছেলেদের দোষ হলে আমার নামে বৈঠক হতো। স্বামী অন্য কারো বউয়ের সাথে বিছানায় ধরা পড়লে আমার নামেই বৈঠক হতো। সে যখন আমাকে মেরে বিছানায় ফেলে রেখে যেত, তখনও আমাকে নিয়েই বৈঠক হতো। মাঝে মাঝে মায়ের মতো স্বার্থপর হতে ইচ্ছে হতো, যেভাবে মা আমাকে একা ফেলে আত্মহত্যা করেছিল। হ্যাঁ, মা আমাকে ছেড়ে পালিয়েছিল, আমারও ইচ্ছে হয়। তবে আমার ছেলে মেয়েগুলোকে আমি সেই সব বৈঠকে একবার করে চিন্তা করতেই হাউমাউ করে কাঁদতাম। ওদের জন্য না, নিজের জন্য। নিজেকে দেখে কতটা একা আর অসহায় ছিলাম মা ছাড়া, সেটা ভেবে এখনও তীরের মতো ফুটে রক্তক্ষরণ হয়। ছেলে মেয়েদের নিয়ে আমি যত সুখী হওয়ার চেষ্টা করতাম, ততবার এই বৈঠক যেন আমার পিছু ছাড়ে না। জায়গা জমি নিয়ে ঝামেলা করে মারামারিতে স্বামী মারা গেল। বড় ছেলেটা তখন সবে ক্লাস এইটে। না, মায়ের মতো আমি পালিয়ে আসিনি। মায়ের তো জায়গা ছিল, তার বাবা মা ছিল, ওরা তো আমার জন্য সে জায়গা করে যায়নি, লুকানোর জন্য হলেও। এরপর যখন বৈঠক হতো আমি জোর গলায় কথা বলতাম। নিজের জন্য বসা বৈঠকগুলোতে নিজের অধিকারগুলো নিয়ে কখনো কথা বলতে না পারলেও ছেলে মেয়ের একটা অধিকারও আমি ছাড়ব না বলেছিলাম। আর যার ছোটবেলা কেটেছে বৈঠকে বৈঠকে, সে আর কত ভয় পাবে বৈঠক নিয়ে। মাঝের একা জীবনটাকে আমাকে নিয়ে আর বৈঠক না হলেও ছেলেরা বড় হওয়ার পর আমাকে নিয়ে শুরু হলো আবার বৈঠক। কে রাখবে আমায়, কে দেখবে আমায়? ছেলে মেয়ের এইসব বৈঠকে নিজেকে আবার সেই ছোট্ট ফ্রকে ঝুঁটি বাঁধা মেয়ে মনে হয়, যে আসলেই বোঝেনি এই বৈঠক কেন। সে তো মা বাবা দুজনকেই চেয়েছিল। এই বৈঠক কেন? আমি তো ছেলে মেয়েদের একসাথেই চেয়েছি। আমাকে নিয়ে আজ শেষ বৈঠক, হয়তো আজও পিছু ছাড়বে না এই বৈঠক।
না, মরার পরেও দেখলাম আমার শেষ কাজের দায়িত্ব কে কতটা নেবে, আমি কার জন্য কি করে গেলাম তা নিয়ে বৈঠকের শেষ নেই। আমার শেষ নিঃশ্বাসটাও দীর্ঘশ্বাস হয়েই বের হয়েছিল, অনেক মেয়ের মতোই, যাদের জীবনটা কোনো কালেই তাদের ছিল না। তাদের জীবনে যতবার তাদের নাম উচ্চারিত হয়েছে তা হয়েছে কেবল বৈঠকে। তাদের জীবন চলেছে এই বৈঠকেরই সিদ্ধান্তে, যারা মানুষ নয়, শুধু নারী হয়েই জন্মেছিল।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।